বন্ধুরা, এই ভিডিওটিতে শুধুমাত্র মলিনা তার যে Playing 11 Formation, তিনি যে লাইন আপটা এতদিন পরে সেরা মোহনবাগানের জন্য বেছেছে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে কিন্তু ডিসকাশন করার আছে। এটা ভেবেছিলাম আমি দুদিন আগে ডিসকাশন করব, কিন্তু টাইম পাইনি, আজকে ফাইনালি বানাচ্ছি। তো আমি বলবো যে মলিনা বহু এক্সপেরিমেন্টের পরে ফাইনালি মোহনবাগানের জন্য একটা ব্যালেন্স, একটা ভালো Playing 11 Formation পেয়েছে। আমি কেন এই Playing 11 ফরমেশনটাকে ব্যালেন্স বলবো সেটাও জানিয়ে দেবো পুরোপুরি। এবং প্রথমত বলি, মলিনা তার দলে প্রত্যেক ম্যাচে যে চার থেকে পাঁচ পরিবর্তন হয় সেটা মলিনাকে এবার বন্ধ করতে হবে। মলিনা একটা সেট দল খেলাক, আইএসএলের সমস্ত দলরাই কিন্তু সেট দল খেলিয়ে আসছে, ভালো ফলাফলও পাচ্ছে। মোহনবাগানই এমন একটা দল যাকে মলিনা প্রত্যেক ম্যাচে চার থেকে পাঁচটা পরিবর্তন করাচ্ছে, যার জন্য কোনো প্লেয়ার কিন্তু সেট হচ্ছে না। তাহলে ফাইনালি অনেক দিন পরে মলিনা একটা ভালো Playing 11 খেলিয়েছে, সেই প্লেয়িং ইলেভেনে কিন্তু মোহনবাগান অবশ্যই ভালো ফলাফল করবেই। তো আমি বলছি কেন মলিনা প্রথমত চার দুই তিন এক ফরমেশনে খেলিয়েছে মোহনবাগানকে মোহামেডানের বিরুদ্ধে, এবং আমরা দেখেছিলাম যেই বছর এটিকে চ্যাম্পিয়ন করেছিল মলিনা, সেই বছর মলিনা সবকটা ম্যাচই চার দুই তিন এক ফরমেশনেই খেলিয়েছিল। তো মলিনা কিন্তু চার দুই তিন একের জন্য পুরোপুরি কমফোর্টেবল। তো এই ফরমেশনে মোহনবাগান মলিনা কিছু কিছু ভালো পদক্ষেপ নিয়েছে। প্রথমত ডিফেন্সটাকে মজবুত করেছে কি করে, ডিফেন্সে দুটো ফরেন সেন্টার ব্যাক খেলিয়েছে। দীপেন্দু অনেক ইনএক্সপিরিয়েন্স, অতটা এক্সপিরিয়েন্স নয়, ভুলচুক করে ফেলছে কিছু কিছু ম্যাচে। সব থেকে ভালো পদক্ষেপ নিয়েছে দুটো বিদেশি সেন্টার ব্যাক খেলিয়ে, অ্যালবার্ট রড্রিক্স আর টম অ্যালড্রেড, তার পাশে আশিস রায় আর Subhashis Bose. Perfect defence combination বসিয়েছে। এর মধ্যে যদি কোনো একটা বিদেশির জায়গায় যদি নুনো রেইস আসে, টম অ্যালড্রেডের পরিবর্তে যদি নুনো রেইস আসে, তাহলে মেবি ডিফেন্স মজবুত আরও হয়ে যেতে পারে। তো সেটা সময়ের পরের কথা। আপাতত আমি বলবো ডিফেন্সে দুটো বিদেশিকে খেলানো মানে ডিফেন্সের মজবুতিটা অনেক বেড়েছে। এবং আমি কেন বলছি এই প্লেয়িং ইলেভেনে একটাই ক্রিয়েটিভ মিডফিল্ডার দরকার, কারণ আমরা দেখেছি আপুইয়া থাপা দুজনের মধ্যেই কিন্তু ক্রিয়েটিভিটি আছে। Apuia perfect centre midfielder, perfect. তিনি মাঝমাঠে হোল্ডিংও পারেন, তিনি কিন্তু নিজের গায়ে ফাউল অ্যাটাক মানে অ্যাট্রাক্টও করেন, মানে প্লেয়াররা থাপাকেই ফাউল করবে, সেই জায়গাটা কিন্তু থাপা গেম স্লো করে দিতে পারে। এবং থাপা কিন্তু দরকারে কাটও খায়, ভয় পায় না, হেজিটেট করে না ফাউল করতে। ঠিক আপুইয়াও একই রকম, আপুইয়ার থাপা ডিফেন্সে কিছুটা কন্ট্রিবিউশন কম হলেও, তবে যেহেতু দুটো সেন্টার ব্যাকে দুটো ফরেনার আছে, এই দুটো কিন্তু মেকআপ হয়ে যাবে। তাই থাপা আর আপুইয়া কিন্তু পারফেক্ট হবে সেন্ট্রাল মিডফিল্ডার ডিফেন্সিভ মিডফিল্ডার জন্য। এবং একবার আপুইয়া উঠলে থাপা ডিফেন্সিভ মিডফিল্ডে থাকবে, আপুইয়া সেন্ট্রাল মিডফিল্ডার হয়ে যাবে, মানে এক এরকম হবে সিনটা।
এরকম করে দেখালে বুঝতে পারবেন। এই যে এইটা হচ্ছে আপুইয়া একটু ব্যাক, এইটা হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডারে থাপা, আর এটা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্ট, মানে বুঝতে পারছো তো, এই হবে জিনিসটা এই। তো এইটা কিন্তু পারফেক্ট হবে। এবং যখন থাপা নিচে থাকবে তখন আপুইয়া ওপরে যাবে, তো দুজনকেও সাফেল করে খেলতে হবে। মাঝ মাঠে কিন্তু দুজনকে কোঅর্ডিনেট করে খেলতে হবে, কার সাথে? Greg Stewart. Greg Stewart মাঝখানে যেহেতু থাকবে, তাই দুটোর মাঝখানে গ্রেগ স্টেওয়ার্ট এইটা আপ ডাউন তিন করবে, দুই করবে, তো এরকম করেই কিন্তু সেন্ট্রাল তিনজনের মধ্যেই কিন্তু খেলা তৈরি করবে আশেপাশে। মানবীর লাস্ট ম্যাচটা অ্যাটাকে আউটস্ট্যান্ডিং খেলেছে, কোনো সন্দেহ নেই। মানবীরকে এই খেলা প্রতিদিন খেলতে হবে। আর লিস্টন রেগুলারই ভালো খেলে, তবে লিস্টনের একটাই বদভ্যাস, লিস্টন খুব গোল মিস করে। ইকুয়াল মানবীরও মিস করে, লিস্টনও মিস করে। এবং লিস্টন তাকে বুঝতে হবে কোনটা পাস দেওয়ার, কোনটা শর্ট করার, মানবীরকেও বুঝতে হবে। এবং আমি কেন অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টেওয়ার্টকে খেলছি খেলাচ্ছি, গ্রেগ স্টেওয়ার্টের মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি প্রচুর আছে। ডিমি পেট্রাটস ভালো, দারুণ, কোনো সন্দেহ নেই, তবে এই মুহূর্তে ফর্ম দেখলে কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট বেশি বেটার ফর্মে আছে। ডিমি সেরকম তুলনামূলক কিন্তু ফর্ম একটুখানি ডাউন পড়েছে। তো ডিমি পেট্রাটসকে অবশ্যই আর একটু বেশি প্র্যাকটিস করতে হবে, তারপরে সেকেন্ড হাফে খেলে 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 ফিটনেস নিয়ে আসতে হবে ডিমি পেট্রাটসের। তো আপাতত গ্রেগই ঠিক আছে অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য। এবং স্ট্রাইকারে আমি কেন জেমি ম্যাকলারেনকে খেলাচ্ছি, জেমি ম্যাকলারেন ফুটবল বুদ্ধি আলাদা লেভেলের। গ্রেগ স্টেওয়ার্টের যে গোলটা করেছিল, মানে তিন নম্বর গোল মোহনবাগানের জন্য মোহামেডানের বিরুদ্ধে, সেখানে দেখবেন জেমি ম্যাকলারেন কিন্তু একা গৌরব বোরা আর এজিজিকে টেনে নিয়ে গেছিলো। যখনই বুঝে গেছে যে এজিজি যে এখানে পাস দেবে না, মাঝখান ফাঁকা হয়ে গেছে, তখন এজিজি রিকভার করার চেষ্টা করেছিল, কিন্তু ততক্ষণে শট মেরে দিয়েছিল গ্রেগ স্টেওয়ার্ট। এবং ইকুয়ালি কিন্তু প্রথম ম্যাচেও গ্রেগ স্টেওয়ার্ট কিন্তু এই জিনিসটা করে, সরি জেমি ম্যাকলারেন কিন্তু এই জিনিসটা করেছিল। জেমি ম্যাকলারেনের ফুটবল বুদ্ধি এত যে তিনি সহজেই কিন্তু সেন্টার ব্যাককে নিজের দিকে অ্যাট্রাক্ট করে মাঝখান ফাঁকা করে দিতে পারে, যেটা জেসন কামিংসের থেকে কিন্তু আমরা কম দেখতে পাই। এবং একটা সত্যি কথা, ফুটবলার আমি জানি সবসময় রোগা পাটকা হলে ফুটবলার চনমনে থাকে, যেহেতু জেসন কামিংস একটুখানি চেহারাটা হেলদি দেখে মনে হয়, তাই আমি মনে করি জেসন কামিংসকে কিন্তু আরও প্র্যাকটিস করতে হবে। ডিমি পেট্রাটস শুরুতে যখন এসেছিলো তার চেহারাটা একটু হেলদি হয়ে গেছিলো, কিন্তু পেট্রাটস এই মুহূর্তে নিজেকে আবার শেপে নিয়ে চলে এসেছে। জেসন কামিংসকে এটা করতে হবে, নয়তো কিন্তু জেসন কামিংস সেই প্রত্যেক ম্যাচে সাবস্টিটিউশনে নামতে হবে। তো আমি মনে করি এই কম্বিনেশনটা মোহনবাগানের জন্য বেস্ট, বেটার। এই প্লে এই কম্বিনেশনে খুব দরকার না পড়লে মলিনার পরিবর্তন না করাই উচিত। আর ধরুন কার্ডের সাসপেনশন হলো বা ইঞ্জুরি হলো, সেটা হলে ঠিক আছে, তাছাড়া আমি মনে করি না এই এক্সপেরিমেন্ট করা উচিত। এবং মোহনবাগানের কাছে সেকেন্ড হাফে ভালো ভালো প্লেয়ার আছে, দীপক টাংরি আছে, আশিক কুরুনিয়ান আছে, অভিষেক সূর্যবংশী আছে, সাহাল আব্দুল সামাদ আছে, ডি পেড্রোস, জেসন কামিংস মতো ভালো ভালো প্লেয়ার আছে, তো তাদেরকে সেকেন্ড হাফে ইউজ করতে পারে। তো আমি মনে করি এটা মোহনবাগান খেললে অবশ্যই মোহনবাগান ডার্বিতেও ভালো ফলাফল করবে এবং আপকামিং ম্যাচগুলোতেও ভালো ফলাফল করবে। দলে এক্সপেরিমেন্টের দরকার নেই, যেই দলটা ভালো খেলছে সেই দলে ভাঙার কোনো দরকার নেই। যেই জিনিসটা কোনোদিন ভাঙিনি সেই জিনিসটাকে ভেঙে আবার জোড়া দেওয়ার মানেটা কিন্তু হয় না। তবে মলিনার কাছে একটাই রিকোয়েস্ট করবো, দলে যাতে পরিবর্তন না হয়। তো আপনার কি মনে হয় মলিনার কি এই স্ট্র্যাটেজিতে পরিবর্তন আনা উচিত, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন আছে সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।